প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তোমরা একটু STUDY WITH ANIKET, আমি অনিকেত তোমাদের সাথে রয়েছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা দু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে অর্থাৎ দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে, তাদের জ্ঞানচক্ষু গল্প থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে লাইন বাই লাইন পুঙ্খানুপুঙ্খ আলোচনা তোমাদের এই ভিডিওর মাধ্যমে রয়েছে। পুরো মন দিয়ে দেখো, ভিডিওটা লং হবে, কাজে স্কিপ করো না, তোমরা বুঝে যাবে। পুরো এ টু জেড ফুল বোঝানো রয়েছে, তোমরা মন দিয়ে দেখো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে দেখতে দেখো গল্পটা আমি এক একে বোঝাচ্ছি, পুরো একদম লাইন বাই লাইন পুঙ্খানুপুঙ্খ আলোচনা। তাহলে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আমি বলেছিলাম যে তোমাদের জ্ঞানচক্ষু গল্পটা পুরো বিষয়বস্তু তোমাদেরকে আমি লাইন বাই লাইন ধরে বুঝিয়ে দেবো। আজ আমি সেই ভিডিও নিয়েই চলে এলাম। আর তোমাদের জ্ঞানচক্ষু গল্পের লাইন বাই লাইন পুঙ্খানুপুঙ্খ আমি আলোচনা এই ভিডিওর মাধ্যমে করছি, তোমরা মন দিয়ে শুনতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, ঠিক আছে? তাহলে জ্ঞানচক্ষু গল্প, জ্ঞানচক্ষু গল্পটা কার লেখা? আশাপূর্ণা দেবীর লেখা, ঠিক আছে? জ্ঞানচক্ষু গল্প আশাপূর্ণা দেবীর লেখা। এটি কোথা থেকে নেওয়া হয়েছে বা জ্ঞানচক্ষু গল্পটি যদি তোমাদের পরীক্ষায় আসে কোথা থেকে নেওয়া হয়েছে গল্পটা, তোমরা অবশ্যই কুমকুম গল্প সংলগ্ন থেকে নেওয়া হয়েছে। তাহলে ভিডিও শুরুতে প্রথমেই বলি, গল্পটার প্রথমে কী দিয়ে শুরু হচ্ছে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, বিস্ময়বোধক চিহ্ন। তাহলে তোমাদের বিস্ময়বোধক, তোমাদের ভিডিও লাইনের শুরুতেই প্রথমে কি লাইন তুলে দিচ্ছে, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, তোমাদেরকে বিস্ময়বোধক বলেছে। কেন কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়? একটা মানুষের চোখ কখন মার্বেল হয়ে যায়, বা তোমরা জানো যে মার্বেল কোথায় দেখতে পেয়েছো, বা ছোটো ছোটো গুলি যখন বাচ্চাবেলায় খেলো, যে গুলি খেলা, সেখানে মার্বেল দেখা যায়। তাহলে ভিডিও একদম গল্পের শুরুতেই তোমাদেরকে বিস্ময়বোধক একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। মার্বেল মানে কি? কোনো কিছু হঠাৎ বিস্ময়কর ব্যাপার, মানে ধরো তোমার সামনে একজন অ্যাক্টর বা যিনি একজন হঠাৎ ধরো ধরো নায়ক তোমার সামনে এসে দাঁড়ালো, এই নায়ক বা এই অ্যাক্টর তোমার চোখগুলো তখন অবাক হয়ে না গোল গোল হয়ে যায়। এই গোল গোল হয়ে যাওয়ার মাধ্যমেই এই চোখ মার্বেল হওয়াকে বোঝানো হয়েছে। ধরো হঠাৎ তোমার সামনে একজন বিরাট বড় অ্যাক্টর সামনে এসে দাঁড়ালো, তুমি বলবে এই অ্যাক্টর, হঠাৎ তোমার যে একটা আকর্ষণ, তোমার চোখ যে বড় বড় হয়ে যাবে তার দিকে তাকানোর কৌশলটাই আর কি এখানে বোঝাচ্ছে মার্বেল হয়ে গেল, ঠিক আছে? তারপরে চলে যাই, কি বলেছে, কি কীভাবে মার্বেল হয়ে গেল। তাহলে শোনো, নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোটো মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপাটা করে, সেই তিনি নাকি বই লেখেন, সেই সব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেসোর। তাহলে এখানেই লাইনের মধ্যে স্পষ্ট হয়ে গেল যে তপনের ছোটো মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে। কার সাথে বিয়ে হয়েছে? এমন একজনের সাথে বিয়ে হয়েছে যে একজন বিশিষ্ট একজন লেখক, মানে একদম বিশিষ্ট একজন কবি বলা চলে, ঠিক আছে? সেসব নাকি আর বইও ছাপা হয়, মানে একদম যেন পরিপূর্ণ লেখক, তার সেই সব বইগুলোও নাকি ছাপা হয়, মানে ছোট মাসির বিয়ে হয়েছে এমন একজনের সাথে। তারপরে চলে যায় পরের লাইনে, তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। তাহলে কি এখানেই যে তোমার তপনের যে ছোট মাসির বিয়ে হয়েছে যার সাথে, তিনি একজন সত্যিকারের লেখক, তার বই নাকি আবার ছাপাও হয়, ঠিক আছে। তারপরে এই লাইন তুলেও কোশ্চেনে আসে, জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন। দেখা যায় তাই জানতো না লেখকরা যে তপনের বাবা ছোট মামা মেজো কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তাহলে তপনের সন্দেহ ছিল কোন বিষয়ে যদি প্রশ্ন আসে, যে তপনের বাবা ছোট মামা মেজো কাকুর মতোই একজন সাধারণ মানুষ ছিল, ঠিক আছে। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। তাহলে কে তিনি একজন যে বিশিষ্ট লেখক, তপন যে এত কাছ থেকে তাকে দেখবে সে কখনোই আশা বা কল্পনা করতে পারেনি। তাকে দেখে অবাক দৃষ্টিতে তার জ্ঞানচক্ষু খুলে গেল। এখানে জ্ঞানচক্ষু বলতে অন্তর্নিহিত কোনো দৃষ্টিকে বোঝানো হয়েছে। তোমাদের যদি পরীক্ষায় আসে অন্তর্নিহিত কোনো দৃষ্টিকে বোঝানো হয়েছে। ধরো তোমার বন্ধুকে তুমি জানতে এতদিন একটা ভালো, সে ধরো একটা খারাপ কাজ করে বসলো, তুমি এতদিন যে জানতে ভালো, হঠাৎ খারাপ কাজ বলে করে বসলো, তখন তোমার মনে হবে যে জ্ঞানচক্ষু খুলে গেল। এখানে জ্ঞানচক্ষু বলতে ওটাকে বোঝাচ্ছে, জ্ঞানচক্ষু বলতে অন্তর্নিহিত কোনো দৃষ্টিকে বোঝানো হয়েছে। আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্য রকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন, চানের সময় চান করেন এবং ঘুমানোর সময় ঘুমান। তাহলে আশ্চর্য কোথাও উল্টো পাল্টা নেই মানে কি, তপনের যে ছোটো মাসি যার সাথে ছোটো মেসোর বিয়ে হয়েছে, তিনি একজন লেখক, তিনি সাধারণ মানুষের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে আরে ব্যাস কখনো এত খাওয়া যায়। মানে তপনের যে ছোটো মেসো একজন যিনি বিশিষ্ট লেখক, তার মানে ছোট অবশ্যই তোমরা জানো একজন লেখক হওয়া একটা বিশিষ্ট ব্যক্তি, তার একটু উল মানে স্বাভাবিক আচরণ থাকবে, কিন্তু তা নয়, তিনি সাধারণ মানুষের মতোই সব কিছু করেন, যেমন সিগারেট খান, দাড়ি কামান, এত কিছু। তাছাড়া ঠিক ছোটো মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এ দেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজে গুজে। তাহলে মামার বাড়িতে এই বিষয়ে এই বিয়েই সরি মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন। তাহলে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর ছুটি আছে বলেই রয়ে গেছে। ওদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেশো শ্বশুরবাড়িতে এসে রয়েছে কদিন। তাহলে মেশোরও কদিন ছুটি চলছে বলে সে শ্বশুরবাড়িতে এসে রয়েছে। তাই অহরহ জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। তাহলে অহরহ জলজ্যান্ত মানে কি নিয়ত, মানে প্রতিদিন এখন সে লেখক, অর্থাৎ তার ছোটো মেশোকে সে দেখতে পাচ্ছে, মানে চোখের সামনে অহরহ, মানে প্রত্যেক সময়, ঠিক আছে। তো আর সেই সুযোগেই দেখতে পাচ্ছেন তপন লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। তার মানে তপন এবার মনে মনে কল্পনা করছে কোনো আকাশ থেকে পড়া কোনো জীব নয় বা কোনো জীব নয়, তিনি তপনের মতোই একজন সাধারণ মানুষ। তবে তপন রায় বা লেখক হতে বাধা কি? তাহলে এখানে একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছে তোমাদের। মেসোমশাই কলেজের প্রফেসর, মেসোমশাই নাকি আবার কলেজের প্রফেসরও লেখকের পাশাপাশি। এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুরবাড়িতে রয়ে গেছেন কদিন। আর সেই সুযোগে দিব্যি একখানি দিব্যা নিদ্রা দিচ্ছিলেন ছোটো মেসো, ছোটো মাসি সেই দিকেই ধাবিত হয়। তাহলে ছোটো মাসি কোন দিকে ধাবিত হয়? তপন অবশ্য না আহা করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা। ততক্ষণে তো গল্প ছোটো মেসোর হাতেই চলে গেছে, ঠিক আছে? তাহলে ততক্ষণ ছোটো মেসোর হাতে গল্প চলেই গেছে, হইচই করে দিয়েছে ছোটো মাসি তার ঘুম ভাঙিয়ে, ঠিক আছে? তাহলে ছোটো মাসি তার হইচই করে ঘুম ভাঙিয়ে দিয়েছে। তখন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়, পুলকিত মানে আনন্দ হয়, মুখে আ আ করলেও হয়, আর কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে। এই একটা মোস্ট ইম্পর্টেন্ট লাইন, তোমাদের কিন্তু প্রশ্ন বারবার কিন্তু এই মাধ্যমিকে তোমাদের এই প্রশ্নটা আসে, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে। কেন বুঝবে নতুন মেশো? একজন তিনি বিশিষ্ট লেখক, একজন সত্যিকারের লেখক, তাহলে প্রকৃত মূল্য লেখার যদি একমাত্র বুঝে থাকে তাহলে নতুন মেশোই বুঝবে, ঠিক আছে? রত্নের মূল্য জহুরির কাছে, মোস্ট ইম্পর্টেন্ট লাইন, এটা বারবার তোমাদের কিন্তু কোশ্চেন দিয়ে থাকে। একটু পরেই ছোটো মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ে শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতে বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যিই হয়েছে। তাহলে তপন একটা গল্প লিখে তার ছোটো মেশোকে দিয়েছিল, তাহলে সেই ছোটো মেশো তার পরিপ্রেক্ষিতে কি বলে একজন মানে তপনকে খুশি করার জন্য, গল্প তো দিব্যিই হয়েছে, একটু কারেকশান করে ইয়ে করে দিলেই ছাপতে দেওয়া চলে, মানে কারেকশান করে একটু হালকা করে মানে সংশোধন করে যদি ছাপতে দেওয়া চলে মন্দ বলা হয় না, মানে তপনের ছোটো মেশো তপনকে বলছে। তখন তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। মানে প্রথমে ঠাট্টা ভাবলেও তপনের মেশোর মুখে যখন করুণা মানে আশা মানে কখনো মানে হতাশা মানে আর কি ছেড়ে দিয়েছে, তখন আহ্লাদে তপন কাঁদো কাঁদো হয়ে যায়। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। এটাও লাইন তুলে বারবার প্রশ্ন আসে, তাহলে মেশোর উপযুক্ত কাজ কোনটা হবে? বাপু তোমার গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলেছিল যেটা। মেশো তেমনি করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যাতারা সম্পাদক না করতে পারবে না। তাহলে তাহলে সন্ধ্যাতারা পত্রিকাটা সম্পাদক না করতে পারবে না, ঠিক আছে তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেবো। তাহলে তপনের গল্প কোথায় ছাপিয়ে দেওয়ার কথা বলেছিল? সন্ধ্যাতারা পত্রিকায়। এটা মোস্ট ইম্পর্টেন্ট লাইন বারবার আসে কিন্তু। তারপরে চলে যাই, বিকেলে চায়ের টেবিলে ওঠে টেবিলে কথাটা, আর সবাই তপনের গল্প শুনে হাসে। কিন্তু মেসো বলেন, না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে, নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজরানীর গল্প লেখে, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মারা যাওয়া। তাহলে এই তপনের মতো বয়সে, মানে মেসো বলছে যে তপনের মতো বয়সে অনেকেরা তো রাজরানীর গল্প লেখে, অনেকে খুন জখম অ্যাক্সিডেন্টে লেখে, এই মাল মশলা নিয়ে বসে, অথবা না খেতে পেয়ে মারা যায় এসব মাল মশলা নিয়ে বসে। তপন যে সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে গল্প লিখেছে, এটা খুব ভালো। মানে তপনের প্রথম গল্প লেখার কি ছুটির দিনের অভিজ্ঞতা, প্রশ্নটা বারবার আসে কিন্তু। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। তারপর ছুটি ফোরালো, মেসো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে, মানে তপন এবার দিন গুনতে থাকে যে কখন ছাপবে তার পত্রিকাটি। এই কথাটাই ভাবছে তপন রাত দিন, ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে, কাজেই গল্প জিনিসটা যে কী সেটা জানতে তো বাকিই নেই। তোমাদের কাছে প্রশ্ন এসেছে, কারণ গল্প জিনিসটা যে কী, মোস্ট ইম্পর্টেন্ট লাইন কিন্তু এটা, যে তপন আর জানতে বাকি নেই। শুধু এটাই জানা ছিল না, সেটা এমনই সহজ মানুষে লিখতে পারে, নতুন মেশোকে দেখে জানলো সেটা। তবে আর পায় কে তপনকে, মানে তপনকে আর কে পায়, মানে তপন এত পরিমাণে গল্প লিখছে তপনকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, এমন একটা ব্যাপার। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তপন আস্তে আস্তে একটি খাতা, হোম টাস্কের খাতা, আর কি বাড়িতে যেটি মা না নিয়ে ছাড়েননি, আর কলমটি কলমটি নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে গেল। আর তোমার বিশ্বাস করবে কি না জানি না, একসানে বসে লিখে ফেললো একটা আস্ত জলজ্যান্ত গল্প। তাহলে এতটাই তপনের মনে আশা জেগেছে যে এবার থেকে সে গল্পই লিখবে, তিনি তপনের ছোট মেশের মতোই একজন লেখক হবে তপন। তাহলে চলে যাই, তারপরে কি বলেছেন, লেখার পর যখন পড়লো গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনের, মাথার চুল খাড়ায় উঠলো। এ কি ব্যাপার, আবার বিস্ময়, এ কি ব্যাপার, এ যে সত্যি হুবহু গল্পের মতোই লাগছে। মানে সে যে এত সুন্দর একটা গল্প লিখেছে নিজেই নিজের বিস্ময় হয়ে গেছে, মানে অবাক হয়ে গেছে। তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন, তার মানে তপনকে এখন লেখক বলা চলে। মোস্ট ইম্পর্টেন্ট লাইন কিন্তু। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোটো মাসিকেই বলে, ছোটো মাসি একটা গল্প লিখেছি। ছোটো মাসি ওর চিরকালের বন্ধু, বয়স বছর আষ্টেকের বড়। তাহলে তোমাদের ছোটো মাসি তাহলে চিরকালের বন্ধু কত বছরের? বছর আষ্টেকের বড়, সমবয়সী প্রায়। কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোটো মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটো মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে।
তবে বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চড়ানো সুরে বলে, ও মা, এ তো বেশ লিখেছিস রে, কোনখান থেকে টুকলি ফুকলি করেছিলি তো? আহ ছোটো মাসি ভালো হবে না বলছি। তাহলে তপন বলছে, তপন ছোটো মাসিকে গল্পটা যখন দেখিয়েছে তপন তখন ছোটো মাসি তখন বলে, বাহ ভালোই লিখেছিস, কোনো টুকলি মুকলি করিসনি তো? আহ তপন তাহলে কি বলছে, ছোটো মাসি ভালো হবে না বলছি। আরে বাবা খেপছিস কেন, জিজ্ঞেস করছি, বই তো নয়, রোজ তো মেসোমশাইকে দেখায়, কিন্তু গেলেন তো গেলেনই যে। কোথায় গল্পের সেই আশার ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও, ঠিক আছে, কখন যে তারা এই গল্পটা লিখেছে ছোটো মেসোকে দেখাবে, সে হাঁ করে রয়েছে, মানে ঠিক আছে, বুঝতে পেরেছো লাইনটা দেখো। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি সাহিত্যিক কথাশিল্পী, মানে তপন যে একটা গল্প লিখে ফেলেছে তাহলে বাড়িতে কবি, তাকে কবি বা সাহিত্যিক ভাবা হচ্ছে। আর উঠতে বসে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা হবে, তোর হবে। মানে একটা যে গল্প লিখেছে তার মনে যে আনন্দ ফুর্তিটা, তার বাড়িতে সবাই তাকে তাকে আর কি বলবো, তাকে উৎসাহ দিচ্ছে, হ্যাঁ বাবা তোর হবে, ঠিক আছে বাবা হবে। তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। তাহলে তপন এই ঠাট্টা তামাশা যখনই চলছে তাকে নিয়ে, তখন তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশাই পেয়েছে তাকে। তাহলে এই লাইনটা তুলে তোমরা যেন তপনের নেশায় পেয়েছে, কী নেশায় পেয়েছে? ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে। তাহলে গল্প লেখার যে নেশায় পেয়েছে তপনের সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তারপর ছুটি ফুরালো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে, বিষণ্ণ মন নিয়ে বসে আছে, এমন সময় ঘটলো সেই ঘটনা। তাহলে প্রথম গল্পটি যে আশা ছাড়া হয়ে গেছে, তার বিষণ্ণ মানে তপন যে গল্পটি তার মেসোমশাইকে মানে ছোটো মাসির দিয়ে মেসোমশাইকে দেখাতে পাঠিয়েছিল, সেই গল্প নিয়ে আর তার সেরকম কোনো আশা আকাঙ্ক্ষা নেই, যে বিষণ্ণ মনে সে বসে রয়েছে। তারপরে সেই ঘটলো ঘটনা, ছোটো মাসি আর মেসো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা। কেন হেতু সন্ধ্যা তারা নিয়ে কেন? বুকের রক্ত ছলকে উঠল তপনের। মোস্ট ইম্পর্টেন্ট লাইন, তপনের বুকের রক্ত ছলকে উঠলো কেন? তবে কি সত্যিই তাই? সত্যিই তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ? তাহলে সুখের দিনটি কেন এলো আজ? দেখো বাড়িতে কি কি বলছে। কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজারো ছেলে মেয়ের হাতে ঘুরবে। তখন তপনের নামটা কি হয়ে গেছে? তপন কুমার রায় লেখা গল্প এখন হাজার হাজার ছেলের হাতে ঘুরবে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। এই লাইনটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা লাইন। পৃথিবীতে কেন অলৌকিক ঘটনা ঘটছে এমন? তা ঘটেছে, সত্যিই ঘটেছে। সূচিপত্রের নাম রয়েছে প্রথম দিনের গল্প শ্রী তপন কুমার রায়। তাহলে তপন যে গল্পটা লিখেছিল, তাহলে তার প্রথম দিনের গল্প, তার গল্পের নাম প্রথম দিনের গল্প, তার নাম তপন থেকে শ্রী তপন কুমার রায় হয়ে গেছে। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। মোস্ট ইম্পর্টেন্ট লাইন। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে। তাহলে সারা বাড়িতে কেন শোরগোল পড়ে গেছে? তপনের লেখাও নাকি এখন পত্রিকাতে ছাপা হচ্ছে।
ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে, পত্রিকাটি সকলের হাতে হাতে ঘুরছে এখন নাকি। তপনের এতটাই যে এ এখন এতটাই এ হয়ে গেছে যে তার লেখাও এখন সবার হাতে হাতে ঘুরছে। সকলে একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছে তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, বলেন একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো। মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয় একটু। তাহলে তপন যে গল্প লিখেছে হালকা হালকা ওর ছোটো মেশোটা ছোটো মেশো কারেকশন করে দিয়েছে, মানে সংশোধন করে দিয়েছে। এখন মাসি সেই হিসাবে বলছে নতুন হাত অমন একটু হয়। ক্রমশ কথাটা ছড়িয়ে পড়লো। তাহলে ক্রমশ গল্প লেখা যে তপন যে গল্প লিখছে ক্রমশ কথাটা ছড়িয়ে পড়লো। এদিকে ওই কারেকশানের কথা, সরি ক্রমশ কথাটা ছড়িয়ে পড়লো, ওই কারেকশানের কথা বা সংশোধনের কথাটা ক্রমশ ছড়িয়ে পড়লো। বাবা বলেন, তাই তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। সরি, প্রথমে যেটা বললাম ক্রমশ কথাটা ছড়িয়ে পড়লো ও কারেকশানের কথাটা, মানে ছোটো মেশো যে তপনের গল্পটা সংশোধন করে যে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়েছে, এই কথাটা ক্রমশ ছড়িয়ে পড়লো বাড়িতে। বাবা বললেন, তাই নইলে ফট করে লিখলো ছাপা হয়ে গেল। তাহলে প্রথম যে গল্প লিখলো তপন প্রথমেই ছাপা হয়ে গেল, নেহাতি কাঁচা হাত, ওই জন্য তার মেশো বলেছিলেন একটু সংশোধন করতে হয়েছে। মেজো কাকু বলেন, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়। তার মানে মেজো কাকু বলছে ওরকম লেখক থাকলে আমরাও চেষ্টা করতাম, ঠিক আছে, আমাদের থাকলেও আমরা চেষ্টা করতাম। ছোটো মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা চা খায়। আত্মপ্রসাদ প্রসন্নতা নিয়ে ছোটো মাসি কী খায়? ডিম ভাজা চা। মেশো শুধু কফি। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মুহূর্তের কথা। উনি নিজে গিয়ে না দিয়ে কি আর সন্ধ্যা তারার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়েছ তো। তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে। তপন এইসব কথা শুনে কোথায় যেন একটা অন্য জগতে হারিয়ে যায়। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আর আহ্লাদ খুঁজে পায় না। তাহলে তার যে গল্পটা যে ছাপিয়ে দেওয়া হয়েছিল কারেকশন করে ছোটো মেশো, সে আহ্লাদ যে খুঁজে পেয়েছিল প্রথমে, সেটা এইসব কথা শুনে তার আহ্লাদ আর খুঁজে পায় না। তাহলে বুঝতে পেরেছো তোমরা তপনের সেই সময় দুঃখ হয়েছিল। অনেকক্ষণ পরে মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড়ে তো শোনা তপন শুনি। বাবা তোর পেটে পেটে এত, তাহলে বাবা তোর পেটে পেটে এত, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট লাইন। এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। মা বলে, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কিসে গলা পরিষ্কার করে, কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন, এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোরা তপনের অপরিচিতি। মানে তপন যখন তার মা যখন তপনকে বলে যে বাবা গল্পটা পড়ে শোনা, তপন যখন নিজের গল্প পড়তে গিয়ে দেখে যে অন্যান্য লাইন বা অপরিচিত লাইন রয়েছে, তাহলে তোমরা বুঝে নিতে পারছো যে তপনের মেশো সেই লাইনগুলোকে সংশোধন করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন লাইন সেই সন্ধ্যা তারা পত্রিকায় প্রকাশ করতে বলেছিল। কারণ তপন একজন প্রথম গল্প লিখছে যে নিহাতি কাঁচা হাত, এর মধ্যে তপন কোথায়?
তার মানে মেশো তপনের গল্পটিকে আগাগোড়াই কারেকশন করেছেন, হঠাৎ মানে অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তাহলে তপন আর পড়তেই পারছে না এমন লেখা, বা যে যেন সাহিত্য একটু উৎকৃষ্ট মানের ভাষা দিয়ে লেখা হয়। তারপর ধমক খায়, কিরে তোর যে দেখি পায়ার ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, মা বলছেন। নাকি অতি আহ্লাদে বাক্য হয়ে বাক্য হয়ে গেল। তপন গড়গড়িয়ে পড়ে যায়, তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। আর একবার রব ওঠে তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। মানে তপনের মেশোই নাকি রব ওঠে নাকি তপনের গল্পটা ছাপিয়ে দিয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাতে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিন। তাহলে সে এতটাই দুঃখ পেয়েছিল যে শার্টের তলাটা তুলে চোখ মুছে তপনের মনে হয়েছিল যে জীবনের সবচেয়ে দুঃখের দিনটি হলো আজ। কেন তা জানে না তপন। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিয়ে নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা ছাপা হোক বা না হোক। তপন এটা নিজের মনে প্রতিজ্ঞা করেছিল, ভিডিও মানে শেষে বলছি, মানে তপন লাস্টে প্রতিজ্ঞা করেছিল তার গল্প খারাপ হোক বা ভালো সে নিজে গিয়ে দেবে, সে কাঁচা হোক বা পাকা হাতের লেখা হোক বা লেখা হোক। তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। তাহলে তপন যেন তপন সেই সময় বলেছিল যদি কাঁচা লেখা হয় বা লেখা যদি কারেকশানও করা না হয় আমি নিজে গিয়ে ছাপতে দেবো, অন্য কাউকে দেবো না। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়, মানে তপনের গল্পটা যে ছোটো মেশো কারেকশান করে দিচ্ছে বা সংশোধন করে দিচ্ছে, অন্যের লাইন যেন না পড়তে হয়, মানে ছাপতে দিলে সে খারাপ হোক ভালো নিজে গিয়ে ছাপতে দেবে তপন। তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের। তাহলে তার চেয়ে দুঃখের কিছু নেই তার অপমানের, মানে যে কারেকশানটা করা হয়েছিল গল্পের সংশোধন, এর দুঃখের কিছু নেই তার থেকে অপমানের, তার অপমানের সেই জায়গাটা। তাহলে যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।